তুমি সামনে তাকাও, সামনে তাকাও। এই শোনো, শোনো, এদিকে দেখ। এই শোনো। সো হে গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এই যে দেখো আমার, কি জানি বলে, মানে রেডি হচ্ছি, মানে প্রস্তুতি পর্ব স্টার্ট হয়ে গেছে। আমাকে এখন ভূতের মতো লাগছে, তোমরা দেখে কিন্তু একদমই আমাকে ভূত বলবে না, কিন্তু আমাকে একটু রেডি হতে দাও। ফাইনাল লুকটা পরে দেখাচ্ছি। তো এখন আমি খুব তাড়াহুড়োর মধ্যে আছি। কোথায় যাব সেটা তো তোমরা অবশ্যই দেখতে পাবে। তো আমি আগে একটু রেডি হয়ে নিই। দেখো মুখের মধ্যে আমি পুরোটা কিন্তু এখনো, কি বলে না, ব্লেন্ড করিনি এখনো। আমি যদিও তো সাজগোজ, নাম জানি না আর কি সাজগোজের। যাই হোক, তো এখন আমি ফাইনাল রেডিটা হয়ে যাই, কারণ অংশের পেছনে দৌড়াতে দৌড়াতে না আমার সাজগোজটা একটু আস্তে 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 আস্তেই হচ্ছে। তো এখন গাড়ি এসে পড়বে, আমি তাড়াতাড়ি করে একটু রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা বলছি। আর তার আগে বলে নিই, welcome to my channel Ruma Ansh. আশা করছি সবাই খুব ভালো আছে। আমিও এটা একবার বলেছি, খুবই ভালো আছি। আসলে ব্যস্ততার মধ্যে সব গুলমিল পাকিয়ে যাচ্ছে। যাই হোক, তো দেখতে থাকো ব্লগটা, আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো এখনের মতো টাটা।
তো এখানে দেখো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে গেছি। আসলে আমাদের যাওয়াটা কি হয়েছে বলো তো, কিছু চলে গেছে আগের দিন, কিছু সকালবেলা, কিছু আবার এখন। মানে এখন বাজে 11টা, প্রায় 11টা 15 কাছাকাছি বাজে। এখন আমরা রেডি হয়ে গেছি। যদিও এই যে দেখো আমিও রেডি হয়ে বেরিয়ে গেলাম, তোমাদেরকে বলেছিলাম রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা করব। তো চলো, তারা চলে গেছে, মানে অংশকেও দিয়ে দিয়েছি, অংশের মামি ভাই ওদের সঙ্গে অটো করে চলে গেছে ওরা, অটো এসেছিল। আর আমরা বাইকেই যাব। তো বলছিল, আমারও ভালো লাগছিল না যদিও, ও একা একা যাবে বাইকে করে, তার জন্য আমি আর ও চলে যাব বাইকে। তো চলো গিয়ে তারপর দেখা হচ্ছে আমরা কোথায় যাচ্ছি। এই দেখো আমরা বেরিয়ে গেলাম রাস্তায়। আর আজকে ওয়েদারটা না বেশ ভালোই ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল। কিন্তু জানো তো, আমি এখন ভয়েস ওভারটা দিচ্ছি, তোমরা বুঝতেই পারছো আমার আবার ঠান্ডা লেগে গেছে। আমি যে কি করি, আমার বারবার ঠান্ডাই লেগে যায়। একটু ঠান্ডা লাগলেই আমার গলাটা বসে যায়, কারণ ওই যে বললাম একটা থাইরয়েড আমাকে শেষ করে ফেলছে। এই যে দেখো আমরা চলে এসেছি কোথায়, বেলুন দিয়ে সাজানো, মানে বুঝতেই পারছো বেবি রিলেটেড কোনো কিছু। আস্তে আস্তে আমি সবটা ক্লুই কিন্তু তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো আমি এখন ঢুকছি, দেখো অনেক আনন্দ করে এসেছিলাম, অনেক মজা করব। আস্তে আস্তে তোমাদেরকে সবটাই বলবো। এই যে দেখো এখানে আছে পাপা, মানে বেবির পাপা আর বেবির বাবা।
এই যে তোমাদেরকে বলেই দিলাম, welcome to Avishka's rice ceremony, মানে আমাদের অবিষ্কা কিন্তু আজকে ভাত খাবে। এই যে দেখো, আমরা ঘরে ঢুকে যাচ্ছি। তো দেখি তো আমার অবিষ্কাটা কোথায় আছে, মানে আমার সোনামণিটা। আমার সোনামণি আজকে কি করবে? আমার সোনামণি আজকে কিন্তু ভাত খাবে। এই যে দেখো, আমার সোনামণি কি করছে, তাকিয়ে আছে। এখন আমি কোলে নিয়ে একটু না চটকালে নাই হয়। তো এই জন্য দেখো, এখানে দাদাভাই তারাও এসে পড়েছে। এটা একটা দিদি হয়, তো দিদিও এসেছে, মানে দাদাভাইয়ের বোন, তো আমাদের দিদি। তো এই যে দেখো, এই যে আমার অবিষ্কা এখনও সাজুগুজু কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি। আমি কিন্তু ওকে সাজু করে দিয়েছিলাম। এই যে দেখো, আমার অবিষ্কার আজকে কিন্তু 6 মান্থ কমপ্লিট হয়ে গেছে। তো এখন আজকে ওর রাইস সেরিমনি। আর আমার অংশ যাওয়ার সময় আমি তো ওকে আগে পাঠিয়ে দিয়েছিলাম, তো গিয়ে ওর সঙ্গে দেখা করেছি। তারপরে যে দেখো অংশ, এটা কিন্তু ওর পাপা, মানে আমার অংশ আর অবিষ্কাও কিন্তু মেশুদেরকে পাপাই বলে। তো এখানে দেখো আমরা জল সাজতে এসে গেছি। তো এখানে আসলে পুকুরের ঘাটটা না অনেক রিস্কি ছিল, কিন্তু একটা বলতে গেলে একটা দুর্ঘটনাই ঘটে গিয়েছিল। যাই হোক, সবটা আবার ঠিকঠাক হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। এই যে দেখো, আমাদের জল ভরা কমপ্লিট হয়ে গেছে। এবার চলো বাড়িতে যাই, কারণ আমার সোনামণিকে তো এখন স্নান করাবো হলুদ মাখিয়ে। তো চলো বাড়ির দিকে হাঁটা শুরু করি। আর নাচতে নাচতেই কিন্তু আমরা এসেছিলাম সবটা রাস্তা। তো এরকম আনন্দ করতে করতে কিন্তু বাড়িতে এসেছি। আর এখানে দেখো গেটে এসেছি, তারপর আবার গেট ধরা হয়েছে। এই যে দেখো, আমরা এখানে সবাই নাচানাচি করছিলাম, আর সারা রাস্তায় কিন্তু আমরা নাচতে নাচতে এসেছি। আর জানো তো আজকে কি একটা ঘটনা হয়েছে, আমি কিন্তু সোনামণির অন্নপ্রাশনের ভিডিওটা দুটো পার্টে দেব, নাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যাচ্ছে। তো এই জন্য আমি ভাবলাম যে না, স্নান অবধি, মানে হ্যাঁ, স্নান অবধি একটা ভিডিও করি, একটা ভিডিও পোস্ট করব। আর ওর যে প্রথম মুখে ভাত দেওয়া হবে মামার হাতে, তো সেটা আমি নেক্সট ভিডিওতে আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো সবগুলি ভিডিও কিন্তু তোমরা দেখবে কিন্তু। খুব মজা করেছি, খুব মজা করেছি। আর একটা কি হয়েছে বলো তো, আর বৃষ্টিটা বিকেলবেলাটা আমাদের একদম মানে আনন্দটা একদম ভেস্তে দিল আর কি। তো যাই হোক, অনেক প্ল্যান করে গিয়েছিলাম, অনেক সাজগোজের প্ল্যান ছিল জানো তো। এই দেখো আমার সোনামণি এখানে কান্নু করছে কিন্তু, মানে আর ভালো লাগছে না। আসলে কি বলতো, সবাই মিলে ওকে হলুদ মাখিয়েছে, তো এই জন্য সোনামণির আর টাইমটা তো অনেকটা লেট হয়ে গেছে। এই যে দেখো আমার সোনামণির গালে আমরা হলুদ মাখিয়েছি সবাই মিলে। আর এখন সোনামণি স্নান করবে। এই যে দেখো এখানে টাবও সাজানো হয়ে গেছে, ফুল, তারপর দুধ, জল সব কিছু মিশিয়ে স্নানটা সব রেডি হয়ে গেছে। তো এখন আমার সোনামণি কিন্তু এখন স্নান করতে বসবে। আর হলুদ শাড়িটা পরে গিয়েছিলাম, ভেবেছিলাম, কি বলে, মানে স্নান অবধি, সোনামণির স্নান পর্যন্ত এই হলুদ শাড়িটা পরে থাকবো। তারপর যা কাণ্ড হয়েছে তোমাদের সঙ্গে কিন্তু সবটাই আমি শেয়ার করব, তবে নেক্সট ভিডিওতে। কি হয়েছিল সেটা আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব নেক্সট ভিডিওতে। আর আজকের এই ভিডিওটা এখানে আমি মানে সোনামণি স্নান পর্যন্তই রেখেছি। দেখো আমার সোনামণি কাণ্ড করছে, আমি আর ভিডিওটাও আর বেশি বড় করছি না, তোমরা কিন্তু ব্লগগুলি দেখবে কিন্তু। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, একদম মিস করবে না কিন্তু, ইন্টারেস্টিং ব্লগ কিন্তু এগুলি, একদম মিস করবে না। সবাই মিলে সোনামণিকে কিন্তু স্নান টান করিয়ে দিয়েছে। আজকের মতো টাটা, দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে, বাই।